আজকে আমরা সিন এবং আনসিন পোর্শন, এই দুটো পোর্শন করব এবং দেখব যে এখান থেকে কিভাবে আমাদের কোশ্চেন এবং অ্যান্সার করতে হয়। অর্থাৎ আমাদের সমস্যা হলো আমরা কি করি ইংরেজির ক্ষেত্রে, টেক্সটটা পড়ি, খুঁটিয়ে পড়ি হয়তো, কিন্তু কোশ্চেন কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করি না। কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস না করার জন্য আমরা পরীক্ষায় লিখে আসতে পারি না। অথচ ইংলিশে আমরা খুব সহজেই কিন্তু যে কোনো প্রশ্নের অ্যান্সার করে আসতে পারি যদি একটু মন দিয়ে পড়ি। ঠিক আছে, এটা এমনই একটা সাবজেক্ট যেখান থেকে নাম্বার তোলা যায় খুব সহজে। কিন্তু কি ইংলিশ তোমার কাছ থেকে মুখস্থ চাই না, ইংলিশ তোমার কাছ থেকে চাই বোধগম্যতা, তুমি বুঝতে পারছো কিনা পড়ে, এটা তোমার কাছ থেকে চাই। সেই জন্য রিডিং কম্প্রিহেনশন যেগুলো থাকে, যেমন সিন থাকে, আনসিন থাকে, সবগুলোই কিন্তু পড়ে বোঝার ক্ষমতা, পড়ে বুঝতে পারলেই তোমরা অ্যান্সার করতে পারবে। দেখো মডেল সেট নাম্বার দুই, রিডিং কম্প্রিহেনশন সিন। এই সিনটা আমাদের পড়তে হবে এবং এখান থেকে নিচের প্রশ্নগুলির উত্তর করতে হবে। তাহলে কি বলছে, read the passage carefully and answer the questions that follow. অর্থাৎ এই প্যাসেজটিকে পড়ো এবং নিচের প্রশ্নগুলির উত্তর করো। দেখো, there there was once a king, তথায় ছিল একটি রাজা, অ্যান্ড এবং he had a queen, তার একটি রানী ছিল। They had, তাদের ছিল, সেভেরাল চিলড্রেন, বেশ কিছু বাচ্চা। Alicia was the eldest, eldest মানে সবচাইতে বড়, তাহলে অ্যালিসিয়া ছিল সবচাইতে বড়। হু লুকড আফটার, যে দেখাশোনা করতো, the other children, অন্য বাচ্চাদের। এটা কোথা থেকে নেওয়া হয়েছে বলো? ম্যাজিক ফিশবোন থেকে নেওয়া হয়েছে। তারপরে the king was in his private profession, রাজা তার ব্যক্তিগত পেশায় নিযুক্ত ছিল, আন্ডার the government মানে সরকারের আন্ডারে, মানে চাকরি করত। The queen's father মানে রানীর বাবা, had been a medical man, একজন মেডিকেল ম্যান ছিলেন, মানে ঔষধ সংক্রান্ত কোনো কাজ করতেন, আউট অফ টাউন, যিনি টাউনের বাইরে থাকতেন। ওয়ান ডে, একদিন, the king was going, রাজা যাচ্ছিলেন, টু the office, অফিসে, হোয়েন যখন, he stop, তিনি থেমেছিলেন, at the fish monger shop, মানে মাছ বিক্রেতার দোকানে। ফিশ মঙ্গার মানে মাছ বিক্রেতা, তাহলে ফিশ মঙ্গার শপ মানে মাছ বিক্রেতার দোকানে। He needed, তার প্রয়োজন ছিল, টু বাই, কেনার, a pound and a half, মানে এক পাউন্ড এবং হাফ মানে দেড় পাউন্ড, অফ সালমান মানে সামন বা সালমান মাছ, which the queen had requested him, যেটা রানী তাকে অনুরোধ করেছিল, টু সেন্ড হোম, বাড়িতে পাঠাবার জন্য। He had not proceeded far, সে বেশি দূর এগিয়ে যায়নি। আফটার ফিনিশিং, শেষ করার পর, his shopping, তার দোকান, তার দোকান শেষ করার পর বা মাছটা নেওয়ার পর সে বেশি দূর এগিয়ে যায়নি। এমন সময় when the fishmonger's errand boy, মানে ওই মাছ বিক্রেতার দোকানের যে ছেলেটি কাজ করতো সে কেম, সে রানিং, ছুটে এলো, আফটার হিম, তার পিছন পিছন। He said, সে বলল, স্যার, মহাশয়, you did not notice, আপনি কি লক্ষ্য করেননি, the old lady, বৃদ্ধ মহিলাকে, ইন our shop, আমাদের দোকানে। What old lady, কোন বৃদ্ধ মহিলা? এনকোয়ার্ড the king, রাজা অনুসন্ধান করে জিজ্ঞেস করতে মানে জিজ্ঞেস করলেন যে কোন বৃদ্ধ মহিলা। I saw none, আমি কাউকে দেখিনি। নাও, এখন, the king had not seen, রাজা দেখেননি, এনি ওল্ড লেডি, কোনো বৃদ্ধ মহিলাকে, because, কারণ, she had been invisible to him, তার কাছে সেই মহিলাটি ইনভিজিবল ছিল, মানে অদৃশ্য ছিল। Though visible to the fishmonger's boy, যদিও সে ভিজিবল ছিল বা দৃশ্যমান ছিল কার কাছে? ফিশমঙ্গার্স বয়, বা বলতে পারো ওই যে ছেলে, ওই যে ছেলেটা, যে ছেলেটা ওখানে ছিল, সেই ছেলেটার কাছে ভিজিবল ছিল কে? সেই ছেলেটার কাছে ভিজিবল ছিল ওই ওল্ড লেডি, কিন্তু ওই রাজার কাছে সেটা ইনভিজিবল ছিল বা প্রশ্নগুলির উত্তর করব, তোমরা বলবে এক এক করে।
এবার আমরা প্রশ্ন ছিল।
হ্যাঁ, দেখো এক নম্বর question, tick the correct alternatives, যেটা সঠিক সেখানে টিক দাও। Alicia looked after the king and the queen, the old lady, her brothers and sisters, all. কি হবে? কি লেখা আছে যে Alicia looked after other children, অন্য বাচ্চাদের। সব থেকে বড় ছিল কি অ্যালিসিয়া, সে তার ছোট ভাই বোনদের দেখাশোনা করতো, তাই না? তাহলে her brothers and sisters, option B হবে সঠিক অ্যান্সার। দু নম্বর দেখো, the king wanted, রাজা চেয়েছিলেন, টু বাই সালমান ওয়েটিং, যার ওজন, ওজনটা কত? A pound, a pound and a half, একদম a pound and a half, এটা হবে সঠিক অ্যান্সার। এবার দেখো আমরা চলে আসবো কলাম ম্যাচিং, কলাম এর সঙ্গে কলাম বি ম্যাচ করবো। পাউন্ড, পাউন্ডটা কি? একটা একক, একটা ইউনিট। কিসের ইউনিট? ওয়েট করার, ওজন করার। তাহলে a unit of measuring weight, ওজন মাপার একটা একক হচ্ছে পাউন্ড। তাহলে এইটা হবে ডি, এটার সঙ্গে এটা ম্যাচ করবে, এক একটার সঙ্গে ডি এরটা ম্যাচ করবে। তারপরে ইরান্ড বয় মানে যে ছেলেটা কাজ করে, তাহলে সি এরটা এ বয় হু ওয়ার্কস, যে কাজ করে আন্ডারে শপকিপার, কোনো দোকানির আন্ডারে কাজ করে, তাকে আমরা বলি ইরান্ড বয়। লুকড আফটার মানে দেখাশোনা করা, এটা হচ্ছে B, took care of, taken care of থেকে আসছে took care, sorry take care of থেকে আসছে টুক কেয়ার অফ। ইনভিজিবল মানে অদৃশ্য, তার মানে আনএবল টু বি সিন, দেখতে অসমর্থ হওয়া, যাকে দেখতে পাওয়া যায় না সেটা হচ্ছে ইনভিজিবল, তাহলে এটা হবে অপশন এ। বোঝা গেল? তারপরে দেখো question number C, question number সিতে কি বলছে?
How many children did the king and the queen have? রাজা এবং রানীর কতগুলো বাচ্চা ছিল? কি বলেছিল? সেভেরাল বলেছিল না, মনে আছে? কি বলেছিল? সেভেরাল চিলড্রেন, বেশ কিছু বাচ্চা, তাই তো? দেখো তো একবার কি আছে, দেখে নাও, যদি মনে না থাকে একবার দেখে নাও। দেখো, they had several children, several মানে কি? বেশ কিছু, চিলড্রেন মানে বাচ্চা, তাদের বেশ কিছু বাচ্চা ছিল, ঠিক আছে? তাহলে কি লিখবো আমরা এখানে? এবার এখানে কিভাবে লিখবো? The king and the queen, queen এটা হচ্ছে সাবজেক্ট, তারপরে হ্যাভ হয়ে যাবে হ্যাড, পাস্ট টেন্স হয়ে যাবে, ডিড আছে বলে। তাহলে কি লিখবো? The queen, the king, the king and the queen, এটাকে লিখবো। তারপরে কি লিখবো? হ্যাড ছিল, কি ছিল? সেভেরাল, সেভেরাল মানে বেশ কিছু, চিলড্রেন মানে বাচ্চা, চিলড্রেন। অ্যান্সার আমাদের হয়ে গেল। দু নম্বর দেখো, Who was invisible to the king? কে অদৃশ্য ছিল রাজার কাছে? সেই বৃদ্ধ মহিলাটি, the old lady. তাহলে কি লিখবো? হু এর জায়গায় লিখবো the old lady, সেই বৃদ্ধ মহিলাটি কি ছিল না? তো এবার লিখবো was invisible to the king, was invisible to the king. বোঝা গেল? হু এর জায়গায় শুধু উত্তরটা বসালাম। তারপরে কি দেখলাম? Was invisible to the king. Who দিয়ে প্রশ্ন হলে হু এর জায়গায় অ্যান্সার বসাবা, তাহলে অ্যান্সার হয়ে যাবে। এবার দেখো আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার দুই, অর্থাৎ read the poem carefully and answer the questions that follow. তাহলে কবিতাটা পড়ে অ্যান্সার করতে হবে। কি আছে? I never can do it, আমি কখনো এটা করতে পারবো না। The little kite said, ছোট্ট ঘুড়িটি বলল। অ্যাজ যখন, he looked at, সে তাকিয়েছিল, the other things, অন্য জিনিসের দিকে, হাই ওভার his head, তার মাথার উপরে উঠছিল। এখানে অন্য জিনিস বলতে অন্যান্য ঘুড়ি বা অন্যান্য জিনিসপত্র যেগুলো আকাশে ওড়ে, যেমন পাখি, তাদের দিকে তাকিয়েছিল। I know, আমি জানি, I should fall, আমি পড়ে যাব, if I try to fly, যদি আমি ওড়ার চেষ্টা করি তাহলে আমি পড়ে যাব। Try, said the big kite, বড় ঘুড়িটি বলল চেষ্টা করো, অনলি ট্রাই, শুধুমাত্র চেষ্টা করো। অর অথবা I fear, আমার ভয় হচ্ছে, you never will learn at all, তুমি মোটেও শিখতে পারবে না। But the little kite said, কিন্তু ছোট্ট ঘুড়িটি বলল, I am afraid I will fall, আমার ভয় হচ্ছে আমি পড়ে যাব। এবার কমপ্লিট the sentence করতে বলেছে। দেখো কি বলেছে, the big kite repeatedly told the little kite, big kite repeatedly told the little kite, কি করতে বলেছিল? টু ট্রাই, এখানে টু যোগ করতে হবে একটা, টু ট্রাই, চেষ্টা করতে বলেছিল, শুধু ট্রাই লিখলে হবে না। The big kite repeatedly বারবার told the little kite to try, চেষ্টা করতে বলেছিল, ঠিক আছে। The big kite feared, বড় ঘুড়িটি কি ভয় করছিল? যে you never will learn at all, তাহলে হি, এখানে লিখবো the little kite লিখতে পারি, ইউটা কে? Fear that the little kite, এটা আমরা আগে লিখবো। কেন ইউ আছে না? বড় ঘুড়িটি এটাই ভয় করছিল যে যে I fear you never will learn at all. তাহলে ইউ এর জায়গায় হবে the little kite, নেভারের জায়গায় নেভার বসবে, উইলের জায়গায় কি বসবে বলো দেখি? ভি টু তে যেহেতু আছে তাই উইলের জায়গায় বসবে উড, নেভার উড। ঠিক আছে, কেন উড বসলো? কারণ এখানে ফেয়ার্ড ভার্বের দু নম্বর ফর্মে আছে, পাস্ট টেন্সে আছে, that the little kite never would, তাহলে উইলের পাস্ট টেন্স উড হলো, লার্ন অ্যাট অল, মোটেও শিখতে পারতো না, সেটাই লার্ন অ্যাট অল। অর্থাৎ বড় ঘুড়িটি ভয় পাচ্ছিল যে ছোট ঘুড়িটি কখনো শিখতে পারবে না মোটেও আর কি। তিন নম্বর, the little kite was afraid of, কিসের ভয় করছিল? অ্যাফ্রেড অফ কি? ফলিং। ফলিং মানে কি? পড়ে যাওয়া, ফলের সঙ্গে আইএনজি যোগ হবে, অ্যাফ্রেড অফ ফলিং, পড়ে যাওয়ার ভয় করছিল। ঠিক আছে, কারণ আমরা প্রিপোজিশনের পরে ভার্ব বসাই না, নাউন ফর্ম বসাই বা জিরান্ড বসাই। এটা হলো জিরান্ড, ফলিং পড়ে যাওয়া, পড়ে যাওয়ার ভয়, পড়ে যাওয়ার ভয়, ফল লিখলে হবে না, ফলিং, অফ ফলিং, পড়ে যাওয়ার ভয়। নম্বর বি দেখো, write T for true and F for false statement. The little kite was brave, little কাইটটি সাহসী ছিল, এনাফ যথেষ্ট, টু ফ্লাই ওড়ার জন্য। এইটুকুর মধ্যে কি বুঝতে পারছো যে ছোট্ট ঘুড়িটি কি ব্রেভ ছিল, সাহসী ছিল তার মানে ওড়ার জন্য? একটা কথা মনে রাখবে, যেটুকু তোমাকে তুলে দেবে টেক্সট, তোমার টেক্সট যেটুকু তুলে দেবে সেটুকুর মধ্যে যে অ্যান্সার থাকবে সেটা আমাদের লিখতে হবে, তাহলে এটা হবে ফলস। তারপরে দেখো, the big kite inspired the little kite for flying. The big kite, বড় ঘুড়িটি ইন্সপায়ার করেছিল, মানে খুব উৎসাহ জাগিয়েছিল the little kite, ছোট্ট ঘুড়িটিকে, ফর ফ্লাইং ওড়ার জন্য। সে কি বলেছিল? ট্রাই, চেষ্টা করো, চেষ্টা করো, তার মানে সে উৎসাহ জাগিয়ে ছিল। তাহলে এটা কি হবে বলো? ট্রু হবে। তারপরে বলো, the little kite was not interested to learn, ছোট্ট ঘুড়িটি উড়তে ইন্টারেস্টেড ছিল না, আগ্রহান্বিত ছিল না। এটা কি হবে? আগ্রহান্বিত ছিল না। আর এখানে কি বুঝতে পারছো? I am afraid I will fall, তাহলে আমি পড়ে যাব, আমি ভয় পাচ্ছি। তাহলে এখানে বুঝতে পারছো ইন্টারেস্টেড ছিল কিনা? সে ইন্টারেস্টেড ছিল কিন্তু ভয় করছিল, ইন্টারেস্টেড তো ছিলই। হ্যাঁ, ব্যাপারটা বোঝো, এখানে কি বলছে? বারবার বলছে ওড়ার চেষ্টা করতে কাকে? ছোট ঘুড়িটাকে। কেন বলছে? কারণ ছোট ঘুড়িটি উঠতে চাইছে। টু লার্ন, লার্ন মানে কি? শিখতে। দেখো এখানে কি বলছে? লার্ন, শিখতে ইন্টারেস্টেড ছিল না, উঠতে নয়, শিখতে, শিখতে ইন্টারেস্টেড ছিল কিন্তু সে ভয় করছিল। তাহলে এটা কি হবে? এটা ট্রু হবে। ওকে, তাহলে এই হয়ে গেল আমাদের সিন পোর্শন। এবার আমাদের পাঁচ মিনিটের রেস্ট, তারপর আমরা আনসিন পোর্শনটা করবো, পারলে Grammar পোর্শনটাও করবো।